জামাই গেল শ্বশুর বাড়ি, বসলো শাশুড়ির কোলে, আর বড় সম্বন্ধী এসে বলে বাবা কখন এলে? সম্বন্ধটা ভালো না, কেমন গোল মেলে। দাদাবাবু ভালো আছেন? আপনাকে বলছি ভালো তো, নমস্কার। আমি আপনার বহু নাম শুনেছি, কিন্তু আজকে প্রথম দেখলাম চোখে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। সেই জন্যে আমি আপনাদের মধ্যেখানে আজকে এই দেখাশোনাটা আমাদের করতে হবে। তাহলে আমি যখন ছোট ছিলাম সেই জন্য বললাম, জামাই গেল শ্বশুর বাড়ি, বসলো শাশুড়ির কোলে, আর বড় সম্বন্ধী এসে বলে বাবা কখন এলে। তাহলে সম্বন্ধটা একটু গোল মেলে হলো না? হ্যাঁ কিনা বলুন, আমার হয়ে কিন্তু বলতে হবে না। দেখবেন একটু পরে আমার দিদিমা আসবে, কামন ধারা কত সুন্দর দেখতে। সেই জন্যে আমাদেরও দেখাশোনা আজকে বলো তাই। আর কবি গানের ভাবধারাতে অভিনয়ে তাই, তাই তোমার কাছে আমার, আমাদের কি বর্তমান, তাহলে কি বললাম, জাতি আছে মুসলমান, ওলমান, কচুরমান, টিভিতে দিয়েছিল শক্তিমান। আজ কারো কারো রক্ত নিয়ে আমরা কি করছি, আমাদের কত সুন্দর কন্যাশ্রী, যুবশ্রী, সবুজ সাথী, খাদ্য সাথী, কি বলছেন, রক্তদান শিবির করছে। যে অন্ধ হয়ে গেছে তাকে চক্ষুদান, যে কালা হয়ে গেছে তাকে কি করছে শ্রবণ শক্তি দান, যে বাক্য বন্ধ করেছে তার বাক্যদান, রক্তদান শিবির করছে। কত সুন্দর ছেলেপুলেরা। কিন্তু সে যুগে তো আর ছিল না, ছিল যে কানা হয়েছে সে কানা হয়ে থেকে গিয়েছে। আর এখন কানা হলে মনে করুন চশমা দিচ্ছে চোখে, নাকি বলছেন? হ্যাঁ, দিশায় চলে যান, আই হসপিটালে চলে যান, I donation করলে পরে সুন্দরভাবে চোখ আবার ফুটফুটে হয়ে বেরিয়ে যাবে, হবে না? কিন্তু ধৃতরাষ্ট্র তো জন্মন্ধ ছিল, তার চোখ ফেরত দিয়েছে? দিতে পেরেছে? তাহলে দেয় নাই। তাহলে আমাদের যুগটা কত ভালো। এই নতুন যুগে ওনার বাড়ি কত দূরে, মুর্শিদাবাদ জেলায় চোদপুর গ্রাম, মানে সুন্দরপুর। তাহলে উনি এসেছেন অনেকটা দূরে থেকে, বাসে ট্রেনে কতক্ষণ, প্রায় বারোটা একটা সময় বেরিয়েছে, সাড়ে চারটে পৌনে পাঁচটার সময় চলে এসছে। তাহলে যদি হাঁটতে হতো কি হতো বলুন তো? ওরও কুটকুটুনি মরতো, আর পায়ের কুটকুটুনি মরতো, নাকি বলছেন? হ্যাঁ কি না? তাহলে আমার যুগটা কত ভালো হয়েছে, চিন্তা করুন। আমার বাড়িটা কোথায়? শ্রীখণ্ড ডাক বাংলার কাছে বইচি গ্রাম, জেলা পূর্ব বর্ধমান, থানা মঙ্গলকোট। তাহলে আমি গানে ছিলাম কৃষ্ণনগর দইয়ের বাজার, ওখান থেকে এসেছি, বাড়ি ঢুকেছি দশটায়, খাওয়া দাওয়া করেছি, স্নান টান করেছি, আবার চারটে সাড়ে চারটের সময় গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। আবার এখানে ঢুকলাম কোথায়, মানে মোটামুটি সাড়ে পাঁচটা থেকে পৌনে ছটা, তাহলে বেশিক্ষণ লাগে না। আর রাস্তার মধ্যেখানে একবার শুধু ওই জজ বাবুকে দেখা করেছি, বুঝতে পারছেন, মোহনপুরে, আপনারা তো জানেন, তো ওনার সঙ্গে একবার দেখা করেছি, তারপরে আমি এসেছি। তাহলে চিন্তা করুন, বেশিক্ষণ লাগে না। আর যদি আমার বাড়ি থেকে এখানে হেঁটে আসতে হতো আপনাদের মোড়লপুরে, তাহলে কি অবস্থা হতো? আমারও পায়েরও সেই দশা হতো, পায়ে গোদ হয়ে যেত, নাকি বলছি, পা ফুলে আবার ঠিক হয়ে যেত, হতো না? তাহলে আমার কলিযুগের মধ্যে এখানে না মানার যুগ, না মানার যুগ, না মানার যুগ। আমরা বর্তমানের ছেলে, না নামটাই আনার যুগ নাকি কাকা? যারা তত্ত্বের লোক তারা তত্ত্বে নেবেন, যারা তথ্যের লোক তারা তথ্য নেবেন, আর যে ভাইরা গর্তের লোক তারা গর্তে নেবেন, নাকি বলছেন? কবি গান সব রকমের বোঝাপড়া আছে। সেই জন্য আপনারা জানেন নাম আনার যুগটা কেমন। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এ নাম
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
নদিয়া নগরে শচী মাতার ঘরে,
নদিয়া নগরে শচী মাতার ঘরে,
নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
কত পাপি তাপি উদ্ধারিল এই হরি নামে, মুখে বল হরি নাম শ্রবণ করো কানে।
কত পাপি তাপি উদ্ধারিল এই হরি নামে, মুখে বল হরি নাম শ্রবণ করো কানে।
হরি নামে মাতয়ারা, হরি নামে মাতয়ারা সারা বোঝো।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
তাই এইখানেতেই আমাদেরও দেখাশোনা হয়। একদিন সত্যতে তা দ্বাপর কলির মধ্যে খানে ভাই, তারপরে যুগ শেষ হয়ে যাওয়ার একটুখানি আগে ওরে দাদু দেখছি উচ্চ পদে হে মন্দে বসে বসে কাঁদে। আমি সেই সময় চলে গেলাম হাই, ওরে ক্ষীরোদ সাগরের বাবা কুলে বসে তাই। আমি বললাম, ওগো দাদু কাঁদছো কেন তুমি? ওরে একটুখানি বলো দেখি শুনতে চাই আমি। আমার দাদু বা দিদিমা বলে, ওরে নাতনি শোন, আমি চলে যাবো আজকে, কি বা হবে গ্রন্থ বইয়া এখন। আমি বললাম, তুমি কান্নাকাটি করো না, পাতা ঝরে কলি হাসে, এমন দিন সবার আসে, নাকি বলছেন? চৈত্র মাসের দিনে ঝরা পাতা সব ঝরে যায়, আবার নতুন করে কচি কচি পাতা সব বের হয়, হয় না? হয় কি না? সেই জন্য বলে, হারে বাবারে ছেলে কত চালাক দেখো, বলছে হ্যাঁ খুব ভালো। সেই জন্য সেই নতুন পাতা যখন হয়ে যায় তখন কিন্তু আর বুড়ো পাতার দাম থাকে না, থাকে কারো দাম থাকবে না, আমাদেরই থাকবে না দুদিন পরে, বুঝতে পারছেন? তাহলে সেই জন্য দাম কারো থাকবে না, সেই জন্য তুমি কাঁদছো। আমি বললাম তোমার কাছে এসে তুমি কাঁদছো কেন? বললাম আমার রামায়ণ, মহাভারত, পুরাণ, পুরাণ, বাইবেল, গীতা সব কিছু আছে, এগুলাকে দেখাশোনা করবে। আমি বললাম তোমার কোনো চিন্তা নাই, ঘরে যেদিন আসবে বলো জানি না জামাই। আমাদের সরকার একটা ব্যবস্থা করে দিয়েছে, মেয়ে ছেলে আঠারো বছর আর বেটা ছেলে বাইশ বছর, নাকি বলছেন? তাছাড়া বিয়ে দেওয়া হবে না। যদি কেউ শুনেছেন তাহলে বিপদে পড়বেন, বুঝতে পারছেন? এই ভুলটা কোনো দয়া করে করবেন না। আর এদের মতো তো নয়, ন বছরের মেয়ে ছেলে আর ষাট বছরের ঘাটের মরা, বুঝতে পারছি? হ্যাঁ, সত্যি কথা বলছি, কিন্তু আমাদের মতো নয়। এইবার সঙ্গে সঙ্গে এবার যেই আমি দাঁড়াইলাম সম্মুখেতে জানি আমার কাছে দিদি মহা বলে গুণমণি পাগলা রে, এই দেখা শোনা চাই। আমি বললাম কোনো তোমার চিন্তা বলো নাই, আমি রামায়ণ মহাভারত সব কিছু পড়ে ওরে দেখব, গ্রন্থের মধ্যে কি ভাই আছে জানাই কথা তব। এবার এমন সময় কি করিলাম, হাই রে মরি হাই, একদিন মহাভারত খানা খুলে দেখছি বড় গন্ডগোল পাই। একটা মহাভারতে লেখা আছে একটা কথা, একটা মানুষের সঙ্গে তিনটে সম্পর্ক, কিছু মনে করেন না। একটা মেয়ে ছেলে আর পাঁচটা স্বামী। এই পাঁচটার মধ্যে একটা দেখলাম রাতে স্বামী দিনে ভাসুর, আর জড়িয়ে জড়িয়ে ধরছে শ্বশুর, বুঝতে পারছেন? একটা ব্যক্তি, সত্যি কথা বলছে, আমার কেমন খটকা লেগে গেল। রাতে স্বামী দিনে ভাসুর আর জড়িয়ে জড়িয়ে ধরছে শ্বশুর। আমি ব্যাপারটাই একটু বুঝতে পারলাম না। তুমি বলো কথাই আজ আমায় খুলে। তাহলে এই গেল তোমার প্রথম কথা। আর একটা কথা দিয়েছি, জামাই গেল শ্বশুর বাড়ি, বসলো শাশুড়ির কোলে, আর বড় সম্বন্ধী এসে বলে বাবা কখন এলে, সম্বন্ধটা একটু গোল মেলে। প্রথম কথা। আর একটা কথা তোমার কাছে আমার জানতে বাসনা, আমার জিজ্ঞাসা নয়, আমার প্রশ্ন নয়, তুমি আমার নিজের লোক, ঘরের লোক, আমি তোমার কাছে জানতে চাই, বলো তোমার শিক্ষানীতি কেমন, তোমার ধর্মনীতিটা কেমন, তাই না? শিক্ষা আর ধর্ম নীতিটা কেমন, কি ধর্মনীতি আর শিক্ষানীতিটা একটুখানি কেমন? ধর্মটা কি না, একটা রমণীকে পাঁচ জনায় বিয়ে করেছে, যদি পাঁচের মধ্যে একটা মারা যায়, তোর কোন দিকটা বিধবা হবে তুমি একটু বলো। শাঁখা ফেলবে না সিঁদুর ফেলবে না সাদা কাপড় পরে বকের মতো বেরাবে? আমার বর্তমান যুগে কারো যদি স্বামী মরে যায় কি বলবে? আর কাঁদিস না, পঞ্চায়েতে চলে যা, তিন নম্বর ফর্ম নিয়ে আয়, ফর্ম ফিল আপ করে দে, এক মাস পর যেতে না যেতে বিধবা ভাতা চালু হয়ে যাবে। কে কাকা হবে না? আর তোমার কে ব্যবস্থাটা করবে আমি বুঝতে পারছি না। তুমি আমার কাছে বলো খুলে, ওরে বলো কথায় আজ জানাই বলে।
আর আমি বেশি কথা বলবো না, এইটুকু বলে প্রথম পালাতে আমি আর রাখলাম বন্দনা গান। কারণ যে প্রথম আসে সে তো ঝগড়া এমনি শুধু শুধু হবে না, একটু গালাগালি করতে হয়, গায়ে গা লাগালি গালাগালি গালাগালি, তারপর তো দল দলাদলি, তারপর তো ঠেলাঠেলি, অবশেষে মারামারি হয়, ছাড়াবার লোক কেউ তখন থাকে না, কি কাকা থাকে? তাহলে একটুখানি গায়ে গা লাগিয়ে ঝগড়াটা করতে হবে। আমি প্রথম পালা এলাম, ওনার গায়ে একটু গা লাগিয়ে দিয়েছি, বুঝতে পারছেন? আর এই গালাগালি মানে কি? বিষয় রূপা চাক, সেই চাকের মধ্যে করে খোঁচা মারলে মধু ঝরবে, আর যদি ভীমরুলের চাকে কেউ খোঁচা মারে তখন কিন্তু মধু ঝরবে না, তখন হুল ফুটিয়ে দেবে, কামড় খেতে হবে, নাকি বলছেন? হ্যাঁ, তাহলে এই বিষয় রূপা চাক, এই চাককে আস্বাদন করার জন্য আপনারা মহামান্য আদালতের মতো জনকোট হয়ে বসে আছেন, নাকি বলছেন? এই পর্যন্ত বলি আমি আমার প্রথম পালা রাখলাম, উনি আসুক, উনি বলুক, যতটুকু সময় নেওয়া দরকার নেক, তারপরে আমি আবার ফিরে আসবো, নাকি বলছেন? ওই আমার জল। তাই যাওয়ার সময় একটা ছোট্ট পাড়া গান দিতে হয়, নাকি বলছেন? আর না দিলে হবে না, সেই জন্য আপনাদের কাছে আমি বলি, কারণ ওকে তো আমি কত ভালোবাসি আপনারা জানেন, ও আমার ঘরের লোক, আপনজন না। মিষ্টি খেলে যেমন জল তেষ্টা হয়, তেমনি ওর প্রতি আমার তেষ্টা রয়। তাই যাওয়ার সময় বেশ ঠিক আছে, কোনো ব্যাপার নাই, আর দশ মিনিট ধরে করতে হবে তো গান, বেশ ঠিক আছে করছি। তবে শোনো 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 কথা তোমারে জানাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, তাই বলি কথা গো, জানেন মহাজ্ঞানী, আমি ভাবের কথা সবার মাঝে বলে যাই এখনই। কি বলিব ভাবের কথা জানেন মহাশয়, আপনাদের কাছে কথা মিথ্যা বলি নাই। কেমন আজকে পালাটা কেমন হবে জানেন তো? ওনার যুগের মেয়ে ছেলে, আমার যুগের মেয়ে ছেলে, ওনার যুগের মনে করুন স্বামী, আর আমার যুগের বর্তমানে স্বামী, নাকি বলছেন? ওনার যুগের শাস্ত্র আমার যুগের শাস্ত্র, ওনার যুগে গ্রন্থ আমার যুগে তাই, নাকি বলছেন? তাহলে আমি তো বর্তমানের লোক, আজকে চৈতন্য চরিতামৃতের মধ্যেখানে সেই জায়গাটা আমার একটুখানি আলোচনা হবে নাকি বাবা? কেন বলুন দেখিনি, আমরা কলিযুগের মানুষ। কি বলেছে? ধন্য ধন্য সর্বযুগ কলিযুগ সার, যে যুগে গৌর হলেন আমার চৈতন্য অবতার। জীবকে চেতন করার জন্য তিনি কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু নাম ধারণ করলেন। কেন না সত্যযুগকে ধন্য বলা হয় নাই, ত্রেতাকে ধন্য বলা হয় নাই, দ্বাপরকে ধন্য বলা হয় নাই, কিন্তু কলিযুগে আমার ধন্য বাবা বলা হয়েছে।
আমি জানাই কথাই আপনাদের কাছে, তবে কেমন করে ধন্য হলো সেই কথাটাই একটুখানি আমি বলতে চাই। আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয় কেমন ধন্য হলো। আমাদের মধ্যেখানে ধন্যটা কোন জায়গায় আপনারা জানেন? একদিনে কাটোয়ার কাঞ্চন নগরে নিদয়ার ঘাট হয়ে আমার গৌর হরি যে, ওই গৌর হরি নবদ্বীপ পরিত্যাগ করি কাটোয়ার কাঞ্চন নগরেতে এলো। কেশব ভারতীর কাছে দীক্ষা নিয়েছিল, মধু নাপিতের কাছে মাতার কেশে মন্ডন করে আমার জীবের দ্বারে দ্বারে গৌর এলো বাবা ওরে। একদিন কি করিল, হাই রে মরি হাই, নাম যার নারায়ণী বাবা আপনাদের জানাই। আট বছর বয়সে তার স্বামী মারা গেল, ওরে বাল্য বিধবা হয়ে নারায়ণী কাকার ঘরে ছিল। শিবাসের ভাইজি সেজন সবার আছে জানা, আপনাদের কাছে দিয়ে যাই আমি তাহারও ঠিকানা। নলিন পণ্ডিতের মেয়ে নাম নারায়ণী হয়, ওরে বৈকুণ্ঠ দাস তার স্বামী ছিল মহাশয়। কুমার হট্ট নগরে গেলাম তাহার বল ছিল। আমি আপনাদের কাছে জানাই কথা আজকে ওরে ভালো। এই বলিয়া কি করিল নারায়ণী হাই, সঙ্গে সঙ্গে একদিন আমার শিবা সঙ্গী নাই, গৌর হরি নিতে গেল সেবা। নারায়ণী কয়, ও গো কাকাই আমি তোমার কাছে আজকে বলিয়া জানাই, আজ গৌর হরি এলো আমার বলো জানি গো দরজায়, ওরে সেবা দিতে হবে আজকে শোনো আমার ঠাই। কাকা বলছে সেবা তো কলিতে পরম ধর্ম, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর এই জগতের মধ্যেখানে। তাহলে মানুষ হয়ে মানুষকে ভালোবাসো, মানুষের পাশে দাঁড়াও, মানুষের বিপদ আপদ হলে মানুষের পাশে ঝাঁপিয়ে পড়ো, কিন্তু যদি বিপদ থেকে তাকে উদ্ধার না করতে পারো কাউকে বিপদের মুখে ঠেলে দিও না। কি বলছেন? বলে সেবা দেওয়া একমাত্র ধর্ম। এক কাজ করো, এমন সময় নারায়ণী বলিতে লাগিল,
আহা মরি মরি রে এমন সময় নারায়ণী কহিতে লাগিল,
আমি তোমার কাছে বলি কথা আজকে শুনে চলো।
শুনে চলো।
নারায়ণীকে কাকা বলিতে লাগিল, আমার ঘরের মধ্যে তন্ডুল রে নাই জানি ভালো। এমন সময় নারায়ণী গো কি কর্ম যে করে, সেজন্য গৌর হরি সেবা দেওয়ার জানি বলো তরে। আমার নগরে নগরে সেদিন ভিক্ষা করে আনে, ওরে ভিক্ষাতে শিক্ষা লাভ বাবা জানেন জ্ঞানী জনে। এমন সময় নারায়ণী গো হাই রে মরি হাই, আমার জীবের দ্বারে দ্বারে দেখো ভিক্ষা করতে যায়, জীবের দ্বারে দ্বারে ভিক্ষা করে সেজন আনে। এবার কাকার কাছে দিল আমার তন্দুল যতনে। এমন সময় তন্দুল দিয়ে কি করিল হাই, আবার নারায়ণী সেই সময়ে স্নান করতে যায়। এইবার শিবাস দেখো রন্ধন করে গৌর হরিকে জানি, আমার সঙ্গে সঙ্গে রন্ধন আমার ব্যঞ্জন রে শুনি, রন্ধন করিয়া তারে সেবা দিয়ে দেয়। আর গৌর হরি সেবা নিয়ে রাস্তা দিয়ে ধায়। আপনারা জানেন এখন আমাদের বর্তমানে খাবার দাবার পরে কেউ দেখবেন কেউ একটু সুপারি খায়, কেউ একটু মৌরি খায়, কেউ একটু জোয়ান খায়, কেউ একটু মুখশুদ্ধি নেয় পান খায়, নাকি বলছেন? এমন সময় তেমনি গৌর হরি করলেন কি, সেবা নিয়ে আমার পান দেখো মুখের মধ্যে, সেজন্য তো নিল। এবার এমন সময় পানের চিবা আমার চর্বণরে ভালো। ওমা পানের পিচ ফেলতে ফেলতে চর্বণ করতে করতে জানি, ওরে রাস্তা দিয়ে সেজন আমার চলে গুণমণি। এমন সময় নারায়ণী এসে গো কাকার কাছে গায়, ও গো আমার কাকা তুমি শোনো আমার ঠাই। সবাই পেল প্রসাদ, আমি তো পেলাম না, কোথায় গেল গৌর হরি আজকে বলো ষোলো আনা। শিবাস বলছে নারায়ণী রে, ওই দেখ রাস্তা দিয়ে গৌর হরি যায়, তুই এক কাজ কর, তার কাছে আনগা প্রসাদ।
করি নিবেদন। এবার এমন সময় গেল বাবা মনেরই মতন, সঙ্গে সঙ্গে কি করিল হাইরে মরি হাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, আমি কি বলিব ভাবেরই কথা জানেন মহাজ্ঞানী। নারায়ণী গিয়ে গৌর হরির কাছে বলো শুনি, দাঁড়াইয়ে পড়িল বলে গৌর হরি শোনো মোর বাণী, ওরে সবাইকে তো দিলে প্রসাদ তুমি গুণমণি, আমাকে দিলে না প্রসাদ শোনোই আমার ঠাই, আমি বঞ্চিত কেন হইলাম বলো তোমারে জানাই। গৌর হরি বলে নারায়ণী প্রসাদ আর তো বলো নাই, মুখের মধ্যে তাম্বুল্য পাঞ্জে শোনো আমার ঠাই। ওরে সঙ্গে সঙ্গে ছিল একবার ওই দেখো জানি, ওই পানের পিছ ফেলতে ফেলতে আজকে এসেছি বলো আমি, যদি মহাপ্রসাদ বলে তুমি ভক্ষণ করতে পারো।
আহা মরে মরি রে মহাপ্রসাদ বলে তুমি ভক্ষণ করতে পারো।
ওরে ধরো ধরো আমার কথা তুমি ওগো ধরো।
ওগো তুমি ওগো ধরো।
এমন সময় মহাপ্রসাদে বলে ওই না জানি নারায়ণী, ওরে বদনেতে নিল তুলে আহা মরি মরি। এমন যখন প্রসাদ আমার নিল ওরে হাই, ও বাবারে আপনারা জানেন মহাশয়, এক মাস দুই মাস তিন মাস হইল, এবার চার মাসে পাঁচ মাসের গর্ভ হয়ে গেল। পাড়ার যত মেয়েরা কানাকানি করে বলে বিধবা রমণী এর স্বামী নাই গো ঘরে, কেমন করে সন্তান দেখো গর্ভে ধারণ করে। এই কথা যে বলে দিল জানাই কথা মোরে, এই কথা যখন আমার বলে দিল হাই, ওরে সঙ্গে সঙ্গে আপনারা জানেন মহাশয়। এই কথাটা শিবাস আঙ্গিনায় চলে গেল, শিবাসের কানেই খবর চলে গেল। শিবাস বলল এই কলঙ্কিনী আমার কুলে কালি লাগিয়ে দিল, দাগ লাগিয়ে দিল, যা আর বেঁচে কি বা হবে বলো,
আরে রানা দারি রানা দাইরে রানা,
ওরে বেঁচে কি বা হবে বলো,
আরে রানা দারি রানা দাইরে রানা,
ওর মরাই ভালো জানি।
আরে রানা দারি রানা দাইরে রানা।
এমন সময় দরিয়ার কলসি যে নিয়ে নারায়ণী চলে গেল ঘাটে ধেয়ে। আপনারা জানেন এই বর্ধমান জেলায় দেনুর পুষ্রি গ্রাম আছে না? হ্যাঁ নাই? আছে তো? মন্তেশ্বর থানার পাশে দেনুর পুষ্রি গ্রাম। ওইখান থেকে চলে গেল দাঁইহাট ধাম, মানে দাঁইহাটের ঘাটে। দাঁইহাটের ঘাটে গিয়ে একটা দড়ি কলসি নিয়ে ওই কলসিটাকে দড়ির সঙ্গে বেঁধে নিজের গলায় বেঁধে যায় ঝাঁপ দিতে গেল। আর গর্ভ থেকে তখন বলল, মা তুমি মরো না, তুমি মরো না, ও মা তুমি মরলে আর আমি বাঁচবো না। বলে এই মাতৃ ঋণকে আমি শোধ করবো কলিযুগের মধ্যেখানে, তুমি ফিরে চলো। সেই ছেলে মায়ের ঋণকে শোধ করার জন্য সঙ্গে সঙ্গে কলিযুগের মধ্যেখানে গিয়ে শিবা সাঙ্গিনায় দাঁড়াইলো। অদ্বৈত আচার্য গর্ভের মধ্যেখানে কান লাগিয়েছিল, জিজ্ঞাসা করলো কে তোমার পিতা, কে তোমার গুরু? ওই ছেলে সেদিন বলেছিল গর্ভের মধ্যেখানে থেকে, শ্রী গৌরাঙ্গ পিতা আমার নিত্যানন্দ গুরু, বৃন্দাবন দাস নাম ধরেছি বাঞ্ছা কল্প তরু, আমি অজনী সম্ভব হয়ে এসেছি বিনা রজে বিনা বীর্যে আজকে জন্ম নিয়েছি। নাকি বলছেন? তাহলে আজকে আমাদের কলিযুগের মধ্যেখানে সে মায়ের ঋণটাকে শোধ করে দিয়েছে, তাই না? দিয়েছে তো? তাহলে সেই জন্য তো ধন্য বলেছে। কিন্তু আর কোনো কলিযুগকে বা সত্য তেতা দ্বাপরকে ধন্য বলা হয় নাই, নাকি বাবা? এই পর্যন্ত আমার পালা অল্পে অল্পে সারি, কারণ উনি আসরে চলে এসেছে, করবো না তো দেরি, আর বেশি কথাই আমার বলা তো যাবে না। এবার কটা কথা করলাম আমি আজ আলোচনা। আমার জিজ্ঞাসা নাই, প্রশ্ন নয়, তোমার কাছে জানতে চাই, শোনোই আমার ঠাই, তুমি আমার চাইতে কত যুগে বড় হলে মিথ্যা বলি নাই। কলিযুগের বয়স কত? চার লক্ষ বত্রিশ হাজার বছরটা কি বলছেন? হ্যাঁ কি গো, হ্যাঁ কি না? তাহলে কলির বাবা হচ্ছে দ্বাপর, দ্বাপর বাবা হচ্ছে তেতা, তেতার বাবা হচ্ছে সত্যযুগ। তাহলে বাবার বাবা হলে কে হয়? দাদু। দাদুর বাবা হলে বড় বাবা, বড় বাবা বড় বাবার বাবা হলে ঠাকুর দাদা, আর ঠাকুর দাদার বাবা হলে তখন ভূত আর পেড়তে গান, নাকি বলছেন? তাহলে আমাদের তখন দেখাশোনা হবে না? হবে। কিন্তু আমার দাদু বা দিদিমা বা ঠাকুমা যা বলুন না কেন, একটা বললেই তো হলো, নাকি বলছেন? তাহলে আমি আর বেশি কথা বলবো না। তাই যাওয়ার সময় তোমার কাছে বললাম, শোনো, আমি কত যে তোমাকে, হ্যাঁ ছেলে, ওই বাবার কোলে গিয়ে বস গা, যা কোলে বস গা, গোলমাল করিস না। আমি কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরিয়া যদি, এই হৃদয় চিরিয়া যদি ওগো দেখানো যেত, আমি কি তোমার তুমি মানতে, এ সে কথা তুমি যদি জানতে।
ওই আমি কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, আমি কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
আমাদের মধ্যে এখানে কত ভালোবাসা, কত ভালোবাসা, কত আলোচনা, কত জানাশোনা, কত জিজ্ঞাসা, নাকি বলছেন? কিন্তু কবিগান একটা আমার এমন বাবার নাম ভুলো না গান, বেদের ছেলে সাপ পেলে বাপকে বলে শালা, কবিগান হচ্ছে আমাদের তেমন পালা, বুঝতে পারছেন? এখানে ভাই বোন মা মাসি কেউ কাউকে ছাড়বে না, ভাই ছাড়বে কিন্তু পাই ছাড়বে না, ছাড়বে? ওই দুটি চোখ তোমার জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মেটে না,
যত দেখি তৃষ্ণা মেটে না,
ভীরু দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমার চাঁদ ওঠে,
ভীরু দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমার চাঁদ ওঠে,
হাসিলে ঝরে পড়ে জ্যোৎস্না,
হাসিলে ঝরে পড়ে জ্যোৎস্না।
তোমার ওই মুখ দেখি কভু, ওই মুখ দেখি কভু মরিতে পারি, তেমনই পারি আমি বাঁচতে।
সে কথা তুমি যদি জানতে, আমি কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
ওই কালো কেশ তোমার ছড়ালে গো যখন, মেঘেরা পায় বড় লজ্জা,
মেঘেরা পায় বড় লজ্জা,
আকাশের তারাগুলো বাসর সাজায়ে দিল,
আকাশের তারাগুলো বাসর সাজায়ে দিল,
মধুময় হলো ফুল শয্যা,
মধুময় হলো ফুল শয্যা।
আমার ওই রাত কভু যদি, ওই রাত কভু যদি নাহি ফুরাতো, জীবন বেলার শেষ প্রান্তে।
সে কথা তুমি যদি জানতে, আমি কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন, আমার দলে এই বাজিয়েটা কত ছেলে মানুষ, আর সঞ্চিতা দলে এই ছেলেটা আই বড় ছেলে, বুঝতে পারছেন? সত্যি কথা বলছি, তাহলে দুটো দলের বাজিয়ে কত ছেলে মানুষ দেখেছেন। আমি কত যে
তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি
এই হৃদয় চিরিয়া যদি, হৃদয় চিরিয়া যদি দেখানো যেত, আমি কি তোমার তুমি মানতে? সে
কথা তুমি যদি জানতে, আমি কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, কত যে
আমি তোমাকে
বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
আর একবার আমার মায়েরা উলুধ্বনি, আর বাবার একবার শ্রী গৌরী প্রেমানন্দ হরি হরি বলুন তো শুনে। ব্যাস, এই পর্যন্ত বলে আমি আমার পালা রাখলাম।